हमने तुमको दिल ये पूछा कौन हो तुम, कौन हो तुम ये।
আমাদের দেশে যে কিছু ছাপরি নায়িকা বেরোইছে না, খালি নায়িকা নাম টেক লাগাই দিতেছেন, ওর থেকে নাই সুমাইয়া রিমুকে নায়িকা বানান। ওর যেমন সুন্দর ওরকম ফিগার ফিটনেস সব কিছুই আছে, হয়তো তার কোয়ালিটি নাই, সে এখন আস্তে আস্তে একটু সুন্দর সুন্দর ওর যে কোনো গেট আপ সেট আপে তাকে অনেক সুন্দর, ও যা পরে তাই সুন্দর লাগে, কারণ ওর বয়স কম, ওকে দেখতে অনেক সুন্দর লাগে, হট লাগে। তো নায়িকাদের তো এরকমই হওয়া উচিত, বয়স কম, ফিগার ফিটনেস সুন্দর, এরকম। এখনকার কতগুলো আছে খালি নাভি বের করে শরীর বের করে একটু শাড়ি পরে আসলেই যে নায়িকা হয়ে গেল, এরকম হলে তো আর চলবে না, তাই না? একটা সব কিছুর একটা মানানসই তো আছে। সেই ক্ষেত্রে আমি বলতেছি যে সুমাইয়া রিমু অনেক বেস্ট। দেখেন ও যা পরে তাই সুন্দর লাগে, কাইন্ড অফ ও পরিমণির মতো ক্যারেক্টার, কিন্তু পরিমণির মতো না, মেয়েটা কিন্তু এমনিতে ভালো আছে। আমার যতটুকু দেখছি এতটা বছর থেকে সে এখন পর্যন্ত যতটুকু কাজ করতেছে, যেভাবেই হোক, এখন কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও করে বা গেট আপ সেট আপ কিন্তু সবকিছু আমার কাছে অনেক কোয়ালিটি লাগে, খুব সুন্দর, যে গেট আপই করুক না কেন তাকে অনেক সুন্দর লাগে। আরেকটা সবচেয়ে বড় বিষয় হলো তার স্বামীকে নিয়েই সে এই ভিডিওগুলো বলে, যেখানে কাজ করতেছে স্বামীকে নিয়ে করতেছে। দেখেন অনেক সুন্দর করে প্রেজেন্ট করে, তার স্বামীকে নিয়ে মানুষ অনেক ধরনের কথা বলে যে এই মেয়ে কোনোদিন এই স্বামীর কাছে থাকবে না, কিন্তু এখন অবধি পর্যন্ত আছে। ওর কিন্তু ক্যারেক্টার বাজে না। তো ওকে যদি পরিচালনা করা যেত না, ওকে যদি সুন্দর করে পরিচালনা করা যায়, ও অবশ্যই ভালো একটা নায়িকা হবে, ওকে ভালো অ্যাক্টিং করানো যাবে, ওকে দিয়ে কাজ করা। কি সুন্দর ভয়েস দেখেন তো,
दिल की हर दीवार पर लिखा तेरा नाम है।
মানে ওর কণ্ঠ শুনলে আমার কাছে অনেক ভালো লাগে, কি সুন্দর করে গান গাচ্ছে, গুণ আছে মেয়েটা। আর যাই হোক কিছু কিছু গুণ আছে, ভালো গুণ আছে তার, সব কিছু মানে নায়িকা হওয়ার জন্য অনেক কিছু ওর মধ্যে আছে। এখনকার যুগে মানে এখনকার এই ইয়াতে আপনারা যেগুলো মডেলগুলো দেখতেছেন, যেগুলো নতুন নতুন নায়িকা দেখতেছেন, মানে যাদেরকে আমরা চিনি না, জীবনে কোনোদিন কাজ করতেও দেখি নাই, খালি একটু সাজুগুজু করে এসে একেবারে বের করে এসে খালি সংবাদ সম্মেলনে এসে একদম অর্ধেক বের করে, বেশি অর্ধেক বের করে একটুখানি ঢেকে ঢেকে আসতেছে। মানে এরা এখন মডেল, এরা অনেক স্মার্ট, এরা অনেক দামি, ওরা অনেক এডুকেটেড, মানে বিশাল ব্যাপার। ভাই তোমরা কাজই যদি না করো, তোমরা যদি কাজই না পাও, কোনোদিন যদি তোমরা জনগণ নাই চিনে, হঠাৎ করে একদিন এসে তোমরা ট্যাগ লাগাই দিলা তুমি মডেল, তুমি নায়িকা, তুমি উমুক, তুমি তুমুক, যেটাতে আমরা জনগণ কোনোদিন দেখি নাই, কোনোদিন তোমাদের একটা সিনেমাও আসলো না, কোনোদিন তোমাদের একটা ভিডিও দেখলাম না, কোনোদিন একটা কোনো কাজও দেখলাম না, হুট করে তোমার সংবাদ সম্মেলনে আসো, আবার অ্যাওয়ার্ডও পাচ্ছ। তো এটা থেকে না সুমাইয়া রিমু অনেক বেটার, অনেক বেটার। আপনারা কি বলেন অবশ্য কমেন্ট করে জানাবেন তো আমার সাথে একমত কিনা। আমি মনে করি আমাদের যে মানে মিডিয়ার অবস্থা এখন যে এত এত নায়ক নায়িকা, মানে নায়ক নায়ক নাই, নায়িকাই বেশি। আইরে নায়িকা মডেল, এই মডেলগুলো, আমি কিন্তু মজা করে মডেল বলছি। তো এই যে মডেলগুলো, এদেরকে মানে কাজ, পরিচালক আর কয়দিন পরে পরিচালকের সংকট হয়ে যাবে, এদেরকে দিয়ে কে কাজ করাবে? এত কাজ মানে কোথায় পাবে যে মানে নায়িকার জন্য মানে কাজের অভাব হয়ে যাবে, নায়িকা বেশি, এত নায়িকা। তো এখানে সেই ক্ষেত্রে আমি মনে করি কিছু কিছু নায়িকা তৈরি করা উচিত, আমাদের এরকম সংগঠন হওয়া উচিত যেগুলোতে তৈরি করা হবে, তাহলে হবে কি আমাদের মিডিয়াটা আরও সুন্দর হবে। যেমন শাকিব খান একটা জাতে উঠে গেছে, শাকিব খান এখন আমাদের অনেক প্রিয়, সবার অনেক ভালো লাগতেছে, শাকিব খানকে একটা কোয়ালিটির মধ্যে আনা হয়েছে। এরকম কিছু নায়িকাও বেছে এখন একদম নিউ, এরকম কিছু ইয়াং জেনারেশনের কিছু নায়িকাদেরকে নেওয়া উচিত, যাদের একদম ফিগার ফিটনেস সুন্দর, যাদের ক্যামেরা ফেস ভালো, যারা যা পরবে তাই ভালো লাগে। মানে আমি একেই নিতে হবে বলছি না, কিন্তু সুমাইয়া রিমুদের মতো মানে ওভারঅল সব কিছু সুন্দর। মানে নায়িকা মানে মডেল মানে কি, এদের সৌন্দর্য অ্যাট্রাকটিভ থাকতে হবে, ইনোসেন্ট হইলে তো আর চলবে না, অ্যাট্রাকটিভ থাকা লাগবে। খেত মার্কা কথা বলতে পারে না, খালি একটু গেট আপ সেট আপ করাইলেই নায়িকা হয়ে গেল, বিষয়টা এমন হলে চলবে না। এদেরকে শিখান, শিখায় গড়ায় তুলেন, সুন্দর করে একটা তৈরি করেন, তৈরি করে এদেরকে দিয়ে মুভি বানান, তাহলে আমাদের আমি মনে করি মিডিয়াটা মনে হয় আরও সুন্দর হবে। কারণ আমাদের সেই আগের পুরনো নায়িকাদের ইয়া তো চলেই গেছে, ওরা তো আর এখন আর ফিরে আসবে না বা ওদের দিয়ে আর হবেও না। তো এখন মাঝখানে কিছু যেগুলো সাইট নায়িকা ছিল এখন বুড়ি হয়ে গেছে, এগুলো এখন ইয়াং সাজার চেষ্টা করতেছে, ওরা এসে ঢোকার চেষ্টা করতেছে, ওরা এখন এরকম বের করে একটু করার চেষ্টা করতেছে, যেগুলো একটু যাদেরকে অতটাও আমরা চিনতাম না, সাইট হিসাবে থাকতো। তো ওদেরকে বাদ দিয়ে এই ইয়াং জেনারেশনের এগুলোকে কিছু তৈরি করেন আর একটু শিখান। আর তোমাদের মানে ইয়াং জেনারেশন, এই যে সুমাইয়া রিমু, কিছু আরও মেয়েরা আছে, এদের আবার না একটু কোয়ালিটি মানে ই নাই, ম্যানারও নাই, আবার ব্যক্তিত্বও নাই। মানে নিজেকে যে কী মনে করে, কয়েকটা লাফালাফি ঝাঁকুনি দিয়ে একটু ভিডিও বানায় বলে নিজেকে অনেক কিছু মনে করে, এটা মনে না করে না নিজের ব্যক্তিত্বটা আর একটু সুন্দর করো, ভালো ভালো কাজ করো, দেখবা যে তোমরা ভালো কিছুতে ঢুকতে পারতেছো। তো তোমাদের মধ্যে যদি ব্যক্তিত্ব না থাকে না, তাহলে তোমাদেরকে না এগুলো বড় বড় কাজে নিবেও না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, যারা যারা আমার ভিডিওটা পছন্দ করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।